বাসি বাসি নিয়ে এসছে, বাসি ওদের বাসি বিক্রি করতে এসছে। দেখ কি তুলছি গো, ছবি তুলছি। আমাদের ফুল গাছগুলো নাকি জঙ্গলগুলো?
এখন আমি স্নান করতে যাব। দেখুন মেয়ে বাথরুমে বাসি জামা কাপড় রেখে গেছে স্নানের সময়, কালকে রাতে যেটা পরেছিল সেই জামাটা রেখে গেছে। আর সকালবেলা টিউশন গেছিলো ম্যাডামের কাছে, সেই জামা কাপড়গুলো ছেড়ে রেখে গেছে চানের সময়। এখন আমি চান করব, তাই জামা কাপড়গুলো আমার জামা কাপড়ের সাথে মেয়ের জামা কাপড়ও কেচে নেব। চান দান করে আপনাদের সাথে আবার ব্লগে আমি ফিরে আসছি। ঠাকুরের চান করানো হয়ে গেছে। এবার শিব ঠাকুরকে যেই পাথরের বাটাটার মধ্যে বসাই সেটার মধ্যে বসিয়ে দেব। আজকে বৃহস্পতিবার। দেখুন যেখানে আমি ঘরটাকে বসাবো সেখানে একটু আলপনা দিয়ে নিলাম। বৃহস্পতিবার হলে আমি ঠাকুরের যাই যেখানে ঘরটা বসাই, লক্ষ্মীবার বৃহস্পতিবার, সেখানে একটু আলপনা দিয়ে দিই। ঘটের মধ্যে স্বস্তিক চিহ্নটা আঁকা আমার হয়ে গেছে। বর বাজার থেকে পান আর শুধু কলা নিয়ে এসছে ঘটে দেওয়ার জন্য। বৃহস্পতিবার একটু পান কলা ফুল না হলে ভালো লাগে না, ফুলের এত দাম, তাই বাজার থেকে বর ফুল নিয়ে আসেনি, শুধু পান আর কলাটাই নিয়ে এসছে। আর গাছের আমার ফুল ছিল, এই ফুল দিয়েই আমি পুজো দিয়ে নেবো আজ। এবার চন্দন ঘষে নিয়েছিলাম, চন্দনের মধ্যে ফুলগুলো দিয়ে এবার সব ঠাকুরের পায়ে ফুল অর্পণ করে নেব আমি। জল শঙ্খের মধ্যে কিছুটা ফুল দিয়ে দেব। লক্ষ্মী ঠাকুরের হাতে কিছুটা ফুল দিয়ে নেব।
লক্ষ্মী মায়ের বাহন পেঁচাকে একটু ফুল অর্পণ করে নেব, ওর পায়েও একটু ফুল অর্পণ করব।
আরে রোদে থেকে সরেন গো, মোরে রোদ্দুরে বেরিয়েছে।
এখানে দেখুন ঘট কচুগুলো কুচিয়ে রেখেছি। আর এখানে রয়েছে গন্ধরাজ লেবু কাটা, আদা বাটা, ফোড়নের জন্য রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরের গুঁড়ো। দেখুন একটা কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে পাঁচফোড়ন, তারপরে তেজপাতা দিলাম দুটো, এরপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নেবো একটু, তেলটাকে ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো মুগ ডাল।
মুগ ডালটা দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মুগ ডালটা দেওয়ার পরে মুগ ডালটা হালকা একটু ভাজা হলেই এর মধ্যে যেই কচুগুলো কুড়িয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। এবার যে কচুগুলো, ঘট কচুগুলো কুচিয়ে রেখেছিলাম এগুলো আবার দিয়ে দিলাম একে একে অল্প অল্প করে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এবার ভালো করে মিশিয়ে নেব।
ভুলে গেছিলাম।
এবার ভুলে গেছিলাম আমি দিতে আদা বাটাটা, তাই এখন আবার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদ, লবণ, জিরে গুঁড়োগুলো দিয়েছিলাম, আদা বাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন আবার একটু দিয়ে দিলাম গন্ধরাজ লেবুটা যেটা কেটে রেখেছিলাম সেইটা দিয়ে নেব, কারণ আমি যখন কচুটা কুচোচ্ছিলাম তখন একটু হাতটা কুটকুট করছিল, তাই একটু গন্ধরাজ লেবুটা দিয়ে দিলাম। গলাও ধরবে না আর খেতেও ভালো লাগবে, টেস্টটা অন্যরকম হবে, একটু টক টক ভাব, খুব ভালো লাগবে খেতে। এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে করে দেখতে পারেন। রেসিপিটা খেতে খুব সুন্দর, মুগ ডাল দিয়ে ঘট কচু ভাজা খুব ভালো লাগে খেতে। নিরামিষ দিনে এটা করলে খুব ভালো লাগে। কেউ যদি আমিষ করতে চান তাহলে এখানে আদা বাটা তার সঙ্গে রসুন কুচিও দিতে পারেন, খুব ভালো লাগে রেসিপিটা। ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, পুরো প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। এটা হলো আজকের আমাদের দুপুরের খাবার। আমাদের খুব কাছের মানুষ মাননীয় কাউন্সিলর মহাশয়ের বাড়িতে বিপত্তারিণী পুজোর আমাদের প্রত্যেকের নিমন্ত্রণ ছিল, এটা তারই ভোগ।